রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। বিগত প্রায় আড়াই বছর ধরে জেলের চার দেওয়ালের ভেতর দিন কাটছে পার্থ চট্টোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন তিনি। একাধিকবার জামিনের আবেদন জানিয়েও কোনো সুরাহা হয়নি। এবার আদালতের সামনে কাতর অনুরোধ করলেন সেই পার্থ। আমায় বাঁচান, জামিন মামলার শুনানিতে আর্জি পার্থর। নিয়োগ দুর্নীতি মামলায় সাম্প্রতিক অতীতে একাধিক অভিযুক্ত জামিন পেয়েছেন। সম্প্রতি জেল মুক্তি হয়েছে পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের। এদিকে এখনও জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী। এদিন জামিনের আবেদনের শুনানি শুরু হতেই জেল মুক্তির কাতর আর্জি জানাতে দেখা যায় তাঁকে। পার্থর আইনজীবী এদিন আদালতে জানান, মন্ত্রী হিসেবে এই দুর্নীতির সঙ্গে তাঁর মক্কেল জড়িত নন। নিয়োগের সম্পূর্ণ বিষয় দেখে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পার্থর এখানে কোনো ভূমিকা ছিল না। এমনকি এস বসু রায় কোম্পানির সঙ্গে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর কোনো যোগ নেই বলে দাবি করেন তাঁর আইনজীবী। পার্থর বয়স এবং শারীরিক অসুস্থতার কথা উল্লেখ করে এদিন ফের তাঁর জামিনের আবেদন জানানো হয় বলে খবর। এদিকে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে, পার্থ আদালতের কাছে আবেদন করেন, আমায় জামিন দিন, আমি কিছুই করিনি, যা করেছে বোর্ড করেছে, আমায় বাঁচান, আমায় জামিন দিন, ট্রায়াল শুরু হচ্ছে না, আমি কতদিন আটকে থাকব। অন্যদিকে সিবিআইয়ের আইনজীবী আবার পাল্টা দাবি করেন, একশো বাহান্ন জন যোগ্য চাকরি প্রার্থীর নাম তালিকায় রাখা হয়নি। এদিকে নানান এজেন্টের মাধ্যমে টাকা তুলে সাতশো বাহান্ন জন অযোগ্য প্রার্থীর তালিকা বানানো হয়। এর মধ্যে আবার তিনশো দশ জন প্রার্থীর চাকরি সুনিশ্চিত করা হয়। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ এই তালিকা পাঠিয়েছিলেন বলে দাবি করে কেন্দ্রীয় এজেন্সি। পার্থর জামিনের বিরোধিতা করে সিবিআই বলে, বর্তমানে তথ্য প্রমাণ খতিয়ে দেখার কাজ চলছে, সেই সঙ্গেই সাক্ষীদের বয়ান নেওয়া হচ্ছে। এই মুহূর্তে পার্থ যদি জামিন পান, তাহলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হবে।